Poko TV kids. হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। মাহুত হলো ভালুক এসে, হুতুম এলো লেঠের বেশে। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। মাহুত হলো ভালুক এসে, হুতুম হলো লেঠের বেশে। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতির ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো এসে গাধার নাতি। মাহুত হলো ভালুক বেশে, হুতুম হলো লেঠের বেশে। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতি ফুটলো হাসি। হাতির পিঠে সোনার ছাতি, বসলো তাতে গাধার নাতি। মাহুত হলো ভালুক এসে, হুতুম হলো লেঠের বেশে। হুলো বাজায় সানাই বাঁশি, গাধার নাতি ফুটলো হাসি। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।